নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আগের ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন, এই যে সেই সেই লাউয়ের তরকারি। লাউগুলো আমি প্রেশার কুকার সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখুন কেমন শক্ত শক্ত আর কেমন হচ্ছে তাকিয়ে রয়েছে। তো এই লাউ এর থেকে আর বেশি সেদ্ধ হবে না, তার কারণ লাউটা এমনি বুড়ো ছিল, তারপরে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো তার জন্য এই অবস্থা। তো চেষ্টা করছি যতটা সম্ভব ভালোভাবে রান্না করা যায়। তো এই যে লাউয়ের তরকারি, ঘন্ট আর হলো না, এটাকে তরকারি বলা চলে। একটু রাঁধুনি ফোড়ন দিয়ে, এক চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে, নুন চিনি দিয়ে যেভাবে করে সেভাবেই করলাম। তো এই যে গরমে এর থেকে আর বেশি কিছু খেতে ভালোই লাগছে না। আর দাঁড়িয়ে রয়েছি এই জানলার ধারে, এই যে জানলা দিয়ে রাস্তাটা দেখা যায়, যে রাস্তা দিয়ে গাড়িটা আসবে, মানে মেয়ের স্কুলের গাড়িটা, মানে যে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি আর কি। তো জানলা দিয়ে গাড়িটা, মানে জানলা দিয়ে রাস্তাটা দেখা যায়। তো দাঁড়িয়ে রয়েছি, ভাবছি যে কখন আসবে, কারণ আসার টাইম হয়ে গেছে। শুধু এখন না, বিকেলবেলাও এখানে দাঁড়িয়ে থাকি মাঝে মাঝে, যখন বরের আসার টাইম হয়, তো জানলা দিয়ে তাকিয়ে থাকি, যখন সময় হয়ে যায় ভাবি যে কখন আসবে, কখন বাসটা ঢুকবে। তো যেদিন আসতে দেরি হয় সেদিন তো আগে থেকে জানিয়ে দেয়, সেদিন আর দাঁড়িয়ে থাকার মানে প্রয়োজনই পড়ে না। তো যেদিন টাইম আসে সেদিন দশ মিনিট আগে থেকে দাঁড়িয়ে থাকি। এটা বরাবরই করি, আগেও করতাম, এখনও করি। তো এই যে গরম লাগছে, ফ্যানটা বন্ধ করে দাঁড়িয়ে রয়েছি, যে ফ্যান চালালে ভীষণ চোখ টোক জ্বালা করছে, তো সে জায়গায় ফ্যান বন্ধ করে দাঁড়িয়ে ঘামছি। আর এখানে দাঁড়িয়ে এই যে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তো দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন ওর গাড়িটা আসবে। ওই যে রাস্তা, তো ভাবছি যে নিচে গিয়ে দাঁড়াই, কিন্তু আবার ভাবছি প্রচণ্ড গরম, তো থাক ঘরে থাকি। আর দূরে দেখতে পাচ্ছেন ওই যে রাধাচূড়া গাছটা কি সুন্দর ফুলে ভরে গেছে। এই গরমের টাইমটায় যতই গরম থাকুক না কেন, রাধাচূড়া, কৃষ্ণচূড়া, আবার ওই বেগুনি বেগুনি ধরনের ওই রকম টাইপেরই ফুলগুলো ফোটে, খুব সুন্দর কিন্তু লাগে দেখতে। সে বৃষ্টি হোক বা না হোক ফুল কিন্তু ফোটে। হ্যাঁ
আরেকটা ফ্রেন্ডও চলে গেছিল, তারপর আমাকে জানলাম।
তাই এসে গেছো তুমি স্কুল থেকে?
হ্যাঁ,
আচ্ছা, আবার ব্যাগটা রাখো, দাও আমাকে দাও, চলো ড্রেস ছাড়িয়ে দিই, চলো।
ওই তো।
পেয়েছো বোতল?
হ্যাঁ,
থাক রেখে দাও, ওটা ধুতে হবে।
হবে।
হ্যাঁ চলো ড্রেস ছাড়বা গরমের মধ্যে, চলো চলো।
আর এই যে এখন সন্ধেবেলা চলে এলাম, তো তারপরে আর ভিডিও কিছুই করা হয়নি। সন্ধেবেলা এখন মেয়ে বলছে আমার ভালো লাগছে না, ওকে একটু আগে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। আসলে এত গরম যে গরমে কোনো কিছুই যেন ভালো লাগছে না। তো ওকে বললাম তুমি রং পেন্সিল দিয়ে খাতায় রং করো, তো ও যেমন পারে বিভিন্ন রকম শেপ এঁকে এভাবে রং করতে থাকে। তো ও এখন এটাই করছে, আর পাশে আমি বসে আছি, কি করব। তো এই যে এখন সন্ধেবেলার এটাই কাজ। আর তারপরে চলে এলাম রান্নাঘরে। তো আমাদের মেয়েদের মানে ঘরের বউদের সকাল থেকে রাত অবধি বেশিরভাগ টাইমটাই কিন্তু রান্নাঘরেই কেটে যায়। তো এখনও যে প্রেশার কুকার একটু ভাত বসিয়েছি মেয়ের জন্য, তো ওকে খাওয়াবো। ওর আবার কালকে সকালবেলা স্কুল আছে, তো সেজন্য ওকে সকাল সকাল উঠিয়ে দিতে হয়। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।